ছয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ, আমি কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ গ্রাজুয়েট হয়ে যাব, চাকরি করতে চাই না। কোনো বোনের প্রশ্ন, ব্যবসা করার চেষ্টা করব, বা ছেলে, ছেলেরই প্রশ্ন হবে, ব্যবসা করার চেষ্টা করব কিন্তু আমি দিনই কাজ অর্থাৎ দায়ী হতে চাই। মাশাআল্লাহ, খুব ভালো নিয়ত, আল্লাহ যেন পূরণ করার তৌফিক দান করে, তার জন্য পড়াশোনা করি। এখন আমি কোনটাকে বেশি প্রাধান্য দেব বুঝতে পারছি না। আমি কি ব্যবসা আর দিকে মন দেব? যদি দিই তাহলে আমার মনে হয় দিনের জ্ঞান চর্চা কমে যাবে। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানতে চাচ্ছি। যদি আপনার আর্থিক অভাব না থাকে, আপনার আপনার পরিবার কোনো আর্থিক অভাব নেই, আপনার উপর এমন কোনো দায় দায়িত্ব নেই যে বাবা মাকে ভরণ পোষণ দিতে হবে, তারপরে আমার বিয়ে শাদী করাও জরুরি, সুতরাং আমাকে তার ভরণ পোষণ ব্যবস্থা করতে হবে, বরং আছে, যথেষ্ট আছে, এগুলো চলার মতো আছে, তাহলে অতিরিক্ত আয় ইনকামটা স্থগিত রেখে দিয়ে আপনি দিনের জ্ঞান অর্জনকে প্রাধান্য দিন আর দিনের দায়ী এর আল্লাহ হওয়ার চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করুন। আর যদি দেখা যায় যে না, যদি আমি দিন বেশি শিখতে যাই, সময় এখানে বেশি দিই, তাহলে আমার আর্থিক সংকট দেখা দেবে, আমি ফরজ হক, আমার বাবার হক রয়েছে, ভরণ পোষণ দিতে হবে, তারা বয়স্ক হয়ে গেছেন, তারা আজ কাজকর্ম করতে পারছেন না, তাদের দিতে পারবো না, আমি নিজের সংসার চালাতে হিমশিম খাবো, আর তাতে বড় সমস্যার সম্মুখীন হবো, তাহলে আপনার দাওয়াতি কাজ ফারজে কেফায়, আপনি না করলে অন্যরা করবে। যতটা জানেন ততটা এবং যতটা পারছেন ততটা করার চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করুন এবং নেক নিয়ত থাকলে আল্লাহ অবশ্যই পুরা করার তৌফিক দেবেন। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমরা পুকুরে গোসল করতে গেলে যখন শরীরের উপরিভাগে কোনো কাপড় থাকে না তখন নাভি সহ একটু সতর অন্যরা দেখলে এটা কি কাবিরা গুনার অন্তর্ভুক্ত হবে? সতর মানে যেই অংশটুকু শরীরের ঢেকে রাখা আবশ্যক বা ঢাকার কথা বলে, আওরাত, আর ভিতরে রয়েছে হ্যাঁ আওরাত, অর্থাৎ ঢেকে রাখার অঙ্গ, যেই অঙ্গটুকু ঢেকে রাখতে হবে। আর পুরুষের নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত রান হচ্ছে আওরাতের মধ্যে সামিল, এইরকম নিতম্ব হচ্ছে আওরাত হ্যাঁ সামিল, হ্যাঁ বা যেটা সতর বললেন, সতর মানে ঢেকে রাখা, ঢেকে রাখতে হবে, ঢেকে রাখার সামিল। এই ক্ষেত্রে ওলামারা দুই ভাগ করেছেন, এই অংশটুকু আবার দুই ভাগ করেছেন, আওরাতে খফিফা আর আওরাতে গলিদা। একটি হচ্ছে হালকা লজ্জা স্থান, আরেকটি হচ্ছে একেবারে কঠিন লজ্জা স্থান বা গলিদা। জি, হালকা লজ্জা স্থান হচ্ছে রান, হাঁটু থেকে নিয়ে রান হ্যাঁ পর্যন্ত, রান মাঝে মধ্যে প্রয়োজনে খোলা যাবে, প্রয়োজনে খোলা যাবে। রান খুলে আছেন, তেল মালিশ করছেন, রান খুলে এমনি বসে আছেন, আর কেউ দেখছে, জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। পুরুষদের ক্ষেত্রে বলছে, মহিলাদের ক্ষেত্রে বলছি না, কিন্তু সেটি হারাম নাই, অনুত্তম, অনুত্তম। উত্তম হচ্ছে হ্যাঁ যে ইন্নাল ফাখেজা আওরাতুন বা আল ফাখেজা মিনাল আওরাত, হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, গাত্তে ফাখেজাকা, তোমার রানকে ঢেকে রাখো, রান হচ্ছে ঢেকে রাখার অঙ্গ, আওরাত। জি, তো ঢেকে রাখতে বলেছেন রানকে, কিন্তু সেটি ফরজ নয়, এই হুকুম ফরজ নয়, বরং উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান খোলা অবস্থাও থেকেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু প্রবেশ করলেন, খোলাই থাকলো। ওমর রাদিয়াল্লাহু প্রবেশ করলেন, খোলাই থাকলো। উসমানকে যখন দেখলেন যে আসছে, তখন তাড়াতাড়ি করে রানটা ঢেকে নিলেন। তখন বলা হলো যে রাসূলুল্লাহ, আবু বকরের সামনে ঢাকলেন না, ওমরের সামনে ঢাকলেন না, উসমানের সামনে কেন ঢাকলেন? তখন রাসূল বললেন যে উসমান এত লজ্জাশীল, যদি দেখে যে আমার রান খোলা আছে তো টান দিবে, ও আসবেই না, দেখাই করবে না, সেই জন্য আমি ঢেকে ফেললাম। তাহলে গুনার কাজ সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেকে এমন বিষয় নয়। তাহলে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তার সামনেও রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের সামনেও ঢেকে নিতেন, কিন্তু তার সামনে খোলা রেখেছেন। তাহলে প্রয়োজনে রান খোলা যাবে, যেমন কৃষিকাজের সময় আমাদের দেশের লোকেরা কাপড় লুঙ্গিকে সেঁটে নেয় আর রান খোলা থাকে, জায়েজ রয়েছে। এইরকম নাভির নিচে এক একটু যদি এক একটু সামান্য এ হয়েছে সামনে পিছনে, তাহলে এটা সালাত অবস্থায় নেই, সালাত অবস্থায় যদি খুলে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, কারণ তখন ফরজ সবটাই। কিন্তু এমনিতেই গুনাহ হবে না, তবে অনুত্তম। এই একটা অংশ হলো। আর একটা অংশ হচ্ছে আওরাতে গালিজা, একবার অকাট্য ঢেকভাবে ঢেকে রাখার অঙ্গ, তা হচ্ছে সাওআতান, মানে যেই দুটো অংশ সামনে এবং পিছনে দেখতে খুব খারাপ লাগে, তা হচ্ছে পেশাবের হ্যাঁ রাস্তা জি আর পায়খানার রাস্তা জি, এই দুটো জায়গা, হ্যাঁ এই দুটো হচ্ছে সাওআতান। কোরআনে কারিমে যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের করে তাহলে তখন কাপড় হ্যাঁ খুলে গেল, বিবস্ত্র হয়ে গেলেন। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের সেই গুপ্তাঙ্গ যা দেখতে মানে সাও সাও মানে খারাপ, যা দেখতে মানুষকে খুবই খারাপ লাগে, উলঙ্গ ব্যক্তিকে মোটেই দেখতে ভালো লাগবে না, আর একজন ভদ্র মানুষ কখনো দেখতে পারে না। তো সেখানে আল্লাহ বলছে ফাবাদাত লাহুমা সাওআ, তাদের লজ্জা স্থান খুলে গেল, গুপ্তাঙ্গ খুলে গেল। তো গুপ্তাঙ্গ যদি জাহির হয়ে যায়, যেমন অনেকে গুপ্তাঙ্গের চারপাশে একেবারে খোলা, শুধু সামান্য একটা কাপড় দিয়ে পেঁচানো আছে সামনে পিছনে, তাহলে তখন সেটা হারাম এবং কাবিরা গুনাহ। আর পুরো যদি বিবস্ত্র ন্যাংটা থাকে, সামনে পিছনে সব খোলা, তাহলে তখন কাবিরা গুনাহ। আশা করি বুঝতে পেরেছেন।